মঙ্গলবার সবে ভোর হয়েছে তিস্তাপাড়ের জলপাইগুড়ি শহরে। পথে প্রাতভ্রমণকারীদের যাতায়াত। এরই মধ্যে ভূমিকম্পে কেঁপে উঠল মাটি। আচমকা ঘরবাড়ি কেঁপে ওঠায় আতঙ্কে অনেকেই ছুটে বাইরে বেরিয়ে আসেন। এখনও পর্যন্ত হতাহতের কোনো খবর পাওয়া না গেলেও ভূমিকম্পে চাঞ্চল্য ছড়িয়েছে জলপাইগুড়ি সহ উত্তরের পার্বত্য এলাকায়। উল্লেখ্য, আজ মঙ্গলবার ভোর 6টা 35 মিনিটে জলপাইগুড়ি সহ উত্তরবঙ্গের বিস্তীর্ণ এলাকায় ভূমিকম্প অনুভূত হয়। রিক্টার স্কেলে কম্পনের মাত্রা ছিল 5.3। ভূমিকম্পের কেন্দ্রস্থল ছিল নেপাল। কম্পনের তীব্রতা এতটাই ছিল যে আতঙ্কে বহু মানুষ ঘর ছেড়ে রাস্তায় বেরিয়ে আসেন। শিলিগুড়ি, দার্জিলিং, কোচবিহার, আলিপুরদুয়ার সহ উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় কম্পন অনুভূত হয়েছে। এছাড়া কলকাতা, দিল্লি, বিহার, নেপাল, ভুটান, বাংলাদেশ এবং চীনেও এই ভূমিকম্পের প্রভাব অনুভূত হয়েছে। ন্যাশনাল সেন্টার ফর সিসমোলজির তথ্য অনুযায়ী ভূমিকম্পের কেন্দ্রস্থল ছিল নেপালের লোবুচে থেকে 90 কিলোমিটার উত্তর পূর্বে এবং তিব্বতের শিগাতসে থেকে 34 কিলোমিটার দূরে, ভূপৃষ্ঠ থেকে 10 কিলোমিটার গভীরে। সেখানে রিক্টার স্কেলে কম্পনের মাত্রা ছিল 7.1।
শুয়েছিলাম, দেখছি বিছানা কাঁপছে। তারপরে দেখলাম বেশ অনেকটাই কাঁপছে। তারপর আমরা বাইরে এসে দেখছি যে তারগুলো নড়ছে। মানে আচমকা সকালবেলায় ভয় পেয়ে গেলাম। তো এই বাড়ির সবাইকে নিয়ে রাস্তায় বেরিয়ে দাঁড়িয়েছি।
কখন এটা হলো? কখন?
এই এখন এই ভোরে সকাল, এখন কটা হবে?
মানে ঘুম ভাঙালো কি ভূমিকম্প?
এক মানে ঘুম, মানে বিছানায় দেখছি যে খাট কাঁপছে।
কি নাম আপনার?
আমার নাম প্রশান্ত দাস।